চলো আজকে একটু বেরোচ্ছি, তাই ভাবলাম ব্লগটা শুরু করি। ওই যে মা মেয়ে দুজনে মিলে বেরোবো এখন, তাই তো? মা ভিডিও করছে, আমি রেডি হতে হতে ও ভিডিও করে নিচ্ছে। তো চলো, ওর হাতের ব্রেসলেটটা খুলে রেখেছিল, আমি ওপরে রেখেছি, ওপরে নিয়ে আসি। আর চলো এখন আমরা মা মেয়ে, অনেকটা রাত হয়েছে, রাতেই বেরোচ্ছি, যেহেতু জানো পুচকুগুলোকে মানে মিনিটে মিনিটে টয়লেট রাখো, কটা বাজে, মিনিটে মিনিটে টয়লেট করে, ওদেরকে সেরে সুরে পাল্টে পুল্টে রেখে গেলাম। বাচ্চা তো, ছোটো বাচ্চাদের মতন করে মানুষ করতে হচ্ছে। চলো একবার একটু দেখে যাই যাওয়ার সময়। ওদের এই লাইটে না, ডুম লাইটে রাখতে হয়, এই দেখো, দেখেছো, এই ডুম লাইটে রাখতে হয়, তাহলে তো গরম থাকে ওরা সবসময়, আর এমনিতে টয়লেট করে ভিজে থাকছে সবসময়। তাই এখন বেরোবো, একটু মোটা করে রেখে গেলাম মানে জায়গাটা, যাতে টয়লেট দুবার তিনবার করলেও আমি এসে ওরকম ভিজে চপচপে দেখবো না। তো চল রিমি, চল চলো যাওয়া যাক, দেখি রিমি কোথায় নিয়ে যায়, কোথায় যাই, সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তাই তো রিমি?
কি
এ কি এ রিমি, চল চল না, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, আস্তে আস্তে অনেক। চলো মামি বেরোচ্ছি, চলো।
ভাবছি কেটে ঢুকলে ভালো হতো।
রিমি ঢুকবে, দেখা যাচ্ছে রিমিকে? আমি দেখি তো রিমিকে দেখা যাচ্ছে নাকি না।
আমার চুলগুলো আজকে খুব জ্বালাচ্ছে আমাকে, যখন তখন মুখের সামনে চলে আসছে।
মা রিমি দেখতে দেখতে যাচ্ছে।
আরে আমি ভাবছি যে কোথায় ঢুকবো,
তুই যেটাতে যাবি বলে এসেছিস সেটাতেই চ।
বাজার কলকাতায় ঢুকতে পারছিলাম। বাজার কলকাতায় কি হচ্ছে, ওটা না পেলে হেঁটে হেঁটে এখানেই আসবো, চিন্তা নেই।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে রাত্রি বারোটায় বাড়ি যাবো।
কালকে যাবো। না আমি পার হতে পারি না,
রিমি পার হচ্ছে দেখো।
আমরা সবাই চলো না, পার হতে পারি না,
রিমি রাস্তা হাত খাবি তুই?
পার হবো না।
রিমি বাস দর করাচ্ছে, দেখে নাও। একটু তাকাবি? হ্যাঁ হোক গিয়ে বারুন।
আমরা কিনতে গেছিলাম, যে জিনিসটাও নিতে গেছিলাম এখন পাওয়া যায়, এখন পাওয়া যায় না। ওই জন্য মল থেকে বেরিয়ে এখন মা মেয়ে হাঁটা শুরু করেছি, দেখি যাই কোথায় পাওয়া যায়। আনন্দের সংবাদ, রিমি ঘুরতে যাচ্ছে। আনন্দের সংবাদ, আনন্দের সংবাদ, রিমি ঘুরতে যাচ্ছে। সবাই নজর রাখো, রিমি ঘুরতে যাচ্ছে। আর রিমি কেনাকাটি করতে এসে কিছু কিনতে পারিনি, মা মেয়ে ঘুরে যাচ্ছি আমরা।
আরে আমি একটা রুম ফ্রেশনার নিলাম আর একটা সেন্ট নিলাম। ওখান থেকে আমি সেন্ট নিই আর রুম ফ্রেশনারটাও ওখান থেকেই নিই। উনি ওই দুটোর জন্য লাইনে দাঁড়াতে পারবেন না।
আরে প্রচণ্ড লাইন, প্রচণ্ড ভিড়, মানে পেমেন্ট করবো তার জন্য লাইনে দাঁড়াতে হবে, লাইনটা প্রচুর ভিড়। এখন ওই দুটোর জন্য কেউ দাঁড়ায়? ওই জন্য আমি বললাম ধুর আমি দাঁড়াতে পারবো না এত দুটোর জন্য, তাই জন্য ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। এখন দেখি কোথায় যাওয়া যায়, তাই তো এখন হাঁটা শুরু করেছি, দেখি আবার কোন মলে গিয়ে ঢুকি মা মেয়ে।
এখন ঢুকবো বাজার কলকাতা।
চলো যাওয়া যাক। ট্রায়াল রুম থেকে বেরোচ্ছে।
ভাল লাগলো ড্রেসটা আমার।
ড্রেসটা ভালো লাগলো না?
হ্যাঁ খুব ভালো লেগেছে।
আমারও ভালো লাগলো পরিয়ে।
আমার মায়ের ফার্স্টে ভালো লাগেনি, এখন বলছে যে ভালো লেগেছে, পরে দেখিস না। আর উনি কি আমাকে খুব মোটা মনে করেছিল নাকি গো? বললো তোমার সাইজে দিচ্ছি বলে আমাকে এক ঢাকর ঢাকর দিয়েছে।
চলো, ও যখন পড়বে ভিডিও করবে তখন দেখতে পারবে কি কি কিনলো।
এখন দেখো
হ্যাঁ
স্বাগত জানাই। বাজার কলকাতা নিয়ে এসেছে মেগা অফার। প্রিয় গ্রাহক, আমাদের কিডস সেকশনে আপনারা পেয়ে যাবেন kids short আর buy one get free
হলো কেনা? রিমি কি আনন্দ।
shopping করেছি আমি, অনেক অনেক শপিং করেছি।
offer, একটা কিনলে আর দুটো ফ্রি।
অ্যাকচুয়ালি এটা নেওয়ার কোনো কথাই ছিল না, অন্য কিছু নেওয়ার কথা ছিল আর অন্য কিছু শপিং করে নিয়ে চলে আসছি।
প্রিয় গ্রাহক, শুধু তাই নয়, আমাদের শাড়ি সেকশনে আপনারা পেয়ে যাবেন ফ্ল্যাট সেভেন্টি পার্সেন্ট অফ।
তা
এটাই হয়, আমার যখন শপিং করতে আসি না মানে আরো
তাই বেশি দেরি না করে চলে আসুন আপনার প্রিয় বাজার
আমি বাড়ি আমি বাড়ি
নেওয়ার এখনো ইচ্ছা করছিল মামাম নিয়ে
আর শপিং করুন
থেকেই জানি,
বললো পড়তে হবে না, এখন আবার নেক্সট
পছন্দের মতো। ধন্যবাদ।
আমি বাড়ি থেকেই জানি তুই যা নিতে যাচ্ছিস সেটা পাবি না, যা নিবি
বার।
Dear customer, welcome to Bazaar Kolkata.
না সেটা নিয়ে চলে যাবি।
Bazaar Kolkata में आप सभी का स्वागत है।
তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
प्रिय ग्राहक, बाजार कोलकाता लेकर आया है Mega offer.
লাস্ট পর্যন্ত রিমি কোথায় কিনলো, কোথা থেকে কোথায়?
হ্যাঁ সিটিটা আমি ফার্স্টেই বলেছিলাম এখানে, তোমরা ভিডিও নোটিস করে দেখবে আমি এখানে নামতে বলেছিলাম।
प्रिय ग्राहक, हमारे किड्स सेक्शन में आप सभी को मिलेगा kids T shirt और kids Baba buy one get free offer, एक के साथ और दो फ्री।
আমি নামিনি, আমি সোজা চলে গেছিলাম অন্য জায়গায়। চলো এখন যাওয়া যাক। হাট হাঁটবি তো
प्रिय ग्राहक, तो देरी नहीं, आ जाइए।
এবার টাকা। হ্যাঁ চলো উঠে গেলাম টোটোতে। কোথা দিয়ে যাবে বলেছিস কিছু? এমা এটিএমটা যাবো না বলছে, যাবেন কোথা থেকে?
বলো ওনাকে।
এখানে আসবে বলেছিল রিমি, হলো না।
আসবো আসবো, চিন্তা নেই, কষ্ট পেও না।
কষ্ট পেও না তোমরা, রিমি আসবে। রিমির এটা একটু ঘুরতে যাওয়ার জন্য শপিং হলো, তো এখনো অনেক বাকি আছে। আর রিমি শপিং করতে খুব ভালোবাসে। একটু নাচ, একটু কে কথা।
সেই মজা, সেই মজা,
সেই মজা, রিমির যা ড্রেস কিনেছে সেই মজা, ঘুরতে গিয়ে পড়বে, তোমরা নজর রাখো।
পছন্দের ড্রেস আমার দুটোই পছন্দের।
ভালো লাগছিল, আমি দেখলাম তো।
তুমি তো বলছিলে না না ভালো লাগছে না,
না না ওইটা প্রথমে ঝোলানো ছিল তো, কেমন একটা লাগছিল, ভালো লাগছিল না।
না না দুটো না বলেছে, কারণ ফার্স্টের কালারটা হোয়াইটের মধ্যে, অফ অফ হোয়াইটের মধ্যে, তো তো সেই হিসাবে মামা বললো যত্ন করতে পারবি না তুই, নিস না নিস না।
যত্ন করতে পারবি দিয়ে আমার ওই জন্য ও ও একটু
হ্যাঁ এটা ঠিক যে আমি হোয়াইট জিনিস আমার গায়ে না কিছু করে একটু হলেও দাগ লাগবে, এই জিনিসটা আমার প্রত্যেকবার হয়।
একটা শখের আমার চুড়িদার ছিল,
ঠিক হয়নি ওটা
হ্যাঁ ঠিক হয়েছে, কিন্তু তোকে দিতে ভয় পাচ্ছি আমি, তোকে দিতে আবার ভয় পাচ্ছি, তুই আবার এই সাদা জিনিস যত্ন করতে পারিস না তুই, ওই জন্য।
আমার মাথা সাথে
কিন্তু ওই চুড়িদারটা ওই পরেতে বেশি, সাদা চুড়িদারটা। লাস্ট তুই তারাপীঠে পরে গেছিলিস, তারপরে ওই ট্রেনেতে জংটা লাগিয়েছিলিস আসার সময়, ট্রেনেতে এসেছিলিস জং লাগিয়েছিলিস পুরো,
ট্রেনে সাদা চুড়িদার পরে এসেছি আমি,
তাহলে জংটা ওই ওই লাস্ট কিন্তু ওইটাই পরেছিলিস, তারপর আর পরিসনি
গাড়ি বার করতে গিয়ে মনে করে বার করতে।
গাড়ি বার করতে গিয়ে। ঠিক আছে চলো এবার বাড়ি যাওয়া যাক, আর কি কি কিনেছে তাই তো রিমি?
তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করে পাশে থাকা ভিডিও দেখার জন্য চ্যানেলে চোখ রাখো। আর ইন্টারেস্টিং অনেক অনেক ভিডিও আসবে, আর খুব তাড়াতাড়ি আমি ঘুরতে যাচ্ছি, ঘুরতে ঘুরে ঘুরতে
তোর চ্যানেলের দিকে নজর রাখতে হবে, রিমির চ্যানেলের দিকে নজর রাখো, যেহেতু আমি যাচ্ছি না, ঠিক আছে। আমি ভিডিও, আমি গেলে তো আমি ভিডিও ছয় লাখ করে দিতাম, কিন্তু আমি যাচ্ছি না বলে আমি ভিডিও নিতে পারবো না। রিমি যা ভিডিও ছাড়বে সবটা রিমির চ্যানেলে পাবে, আর আমার চ্যানেলেও পাবে, পাবে তো রিমি? আমার চ্যানেলে পাবে, জানি না কে ছাড়বে জানি না, আমি তো যাচ্ছি না, আমার চ্যানেলটা যাচ্ছে রিমির সাথে। যাই হোক চলো, হ্যাঁ রিমির সাথে আমার চ্যানেলটা যাচ্ছে, এটা কিন্তু সত্যি।
বলছে আমার চ্যানেল।
তোমরা ভিডিও পাবে আমার চ্যানেলে, কিন্তু রিমি যদি ছাড়ে তাহলেই পাবে, নাহলে পাবে না। চলো বাড়ি চলে এসেছি, কীরকম কি দেখাতে পারলাম, কীরকম কি আমরা মা মেয়ে ঘোরাঘুরি করলাম জানি না, যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। চলো টাটা।